এগুলো হচ্ছে ঠাকুরনগরের মেলার কিছু ছবি। তো আগে ছবিগুলো শেয়ার করে তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো শিল্পা, আমি, মা, এই চারজনেই গেছিলাম মেলায়। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা এখন রেডি হয়ে যাচ্ছি ঠাকুরনগরে, ঠাকুরনগরের মেলায়। ঠাকুরনগরের মেলা তো শুরু হয়ে গেছে অনেক দিন আগেই, আজকে মনে হয় 4 দিন। তো 4 দিনের দিন আমরা যাচ্ছি। তো আমি, মা, শিল্পা আর দিদি যায় নাকি। এই হয়নি তোদের, বই পড়ছিস? সন্ধ্যা এখন 6টা বাজে, এখন আমরা বেরালাম সন্ধ্যা টন্ধা দিয়ে একেবারে। তো একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই যে শিল্পা, দিদি, আমি আর মা, চারজন। তো শান্ত যায় না আমাদের সাথে, শানের কথা বাদ দাও, আর হাত ভাঙা ও নিয়ে কি করে যাবে। তো আমরা এই চারজনই যাই, জোড়া জোড়া।
হ্যাঁ, আপনি চেনবেন না, আমি টাকা
তো আমরা যশোর রোডের থেকে টোটো ধরলাম, টোটো ধরে এবারে যাচ্ছি ঠাকুরনগরের মেলার মাঠের দিকে।
আমি আজও
এখান থেকে আমাদের বাড়ি থেকে ঠাকুরনগর কতক্ষণ লাগে? 20 মিনিট, 20-25 মিনিট লাগে ঠাকুরনগর আমাদের বাড়ি থেকে। তো এই যে যশোর রোড,
হয়ে গেছে দাদা,
ভেতর দিয়ে রাস্তা আছে যশোর রোডের ভেতর।
খেয়ে পারলে হয়। খাবে।
এই যে নামলাম, নেমে হচ্ছে এখন যাচ্ছি মেলার দিকে। এরকম জলগুলো কোথা দিয়ে দিচ্ছে? এই জলগুলো একটু খেলে হতো তো। এই কোনোদিনও ঘুরিনি জানিস শিল্পা, এই যে এই সমস্ত
কোন দিকে? আমি তো গেছি ওখানে, ওই লোহার জিনিসপত্র পাওয়া যায়।
এইদিকে কোনোদিনও ঘুরতে আসিনি, সব তো ওইদিকে যাই ঘুরতে, সবসময় ওইদিকে যাই না।
না, এদিকে আসি তো।
তো চলো, এই যে রাস্তা, অনেক দিকেই রাস্তা আছে, তবে এই দিকে রাস্তায় আমাদের নামালো টোটোওয়ালা। তো আগে চলো ঠাকুর বাড়ির মন্দিরটা দেখাই, তারপরে সব কিছু শেয়ার করছি। এবারে ভিড় মোটামুটি কমই আছে। এই যে মেন মন্দিরটা নাও।
জায়গা তো দাদা আমার।
তো আমরা এখন যাচ্ছি কামনা সাগরের দিকে। কি অবস্থা, কাদা বাবা, কি গন্ধ।
প্রচুর বাজে অবস্থা। কি হলো দাঁড়িয়ে? এই যে
দেওয়া যাবে না,
দেওয়া যাবে? নোংরা জল।
সেদিন হলে দেওয়া যেত।
সেদিন রাত 12টার দিকে করছিল সবাই স্নান, তখন পরিষ্কার জল ছিল, আর এখন বাজে অবস্থা। তো জল যা অবস্থা ছিল, প্রচুর পরিমাণে গন্ধ বেরোচ্ছিল জলের থেকে, তবুও একটুখানি ছিটা নিয়ে নিলাম, জলের ছিটা। তো হচ্ছে মাথায় নিতে হয় সেজন্য। তবে যেদিন ঠাকুরনগরের স্নান ছিল সেদিন পরিষ্কার জল ছিল, 12টা 12:30টার দিকে মনে হয় স্নান ছিল, তো তখন একটু জলটা পরিষ্কার ছিল। তো এখন একদমই খারাপ অবস্থা, জলটা পুরো একদম নোংরাই নোংরা, কি গন্ধ বেরোচ্ছিল ওখান থেকে। আর দেখো এই সমস্ত জায়গায় কিন্তু মেলার দিন কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়, এই যে তোমার এই যে স্নানের দিন এই জায়গাগুলো। আর দোকান তো তোমাদের দেখাচ্ছি, কত যে ভ্যারাইটিস দোকান, হাজারো একটা দোকান এখানে, গুনে শেষ করা যাবে না, পুরো মাঠটা জুড়ে হচ্ছে মেলা। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর যদি তোমরা ঠাকুরনগরের মেলায় না এসে থাকো, আসতে পারো, খুব আনন্দ হবে। মানে কি নেই এখানে, কি না পছন্দ হবে তোমার, তোমাদের সব কিছু পছন্দ হবে, আর মনে হবে কি সব কিছু কিনে নিয়ে যাই, এরকম একটা ব্যাপার। এই মেলা হচ্ছে অন্যরকমই, একদম পুরো অন্যরকম মেলার থেকে ঠাকুরনগরের মেলাটা বিখ্যাত, খুব বিখ্যাত ঠাকুরনগরের মেলা। এখানে আছে বাসন কোসন, এখানে লটারি, আর এই দেখো গহনাপাতি।
অপূর্ব দৃশ্য মেয়েটার অপূর্ব।
দাম বেশি বলছে, 140 টাকা জোড়া। ভালো লাগছে কিন্তু,
আর যখনই যাবেন
সবকটাই ভালো, তোর হাতে বেশি ভালো লাগে।
যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় সেই যমজ বোন জোড়া মেয়েটা।
হ্যাঁ, নীলটা নাও।
এখানে সব খাবার স্টল। এখানে কি বানাচ্ছে আবার, পিঠে না সিঙ্গারা? ও সেই ছাঁচ, ছাঁচ ছাঁচ দেখ, ওই যে, বাহ সুন্দর। মেলায় ঘুরতে ঘুরতে তোমাদের যদি খিদে পায় তো তোমরা খাবারও খেতে পারো। এখানে বড় বড় রেস্টুরেন্ট খুলেছে এরা। আর দেখো ট্যাটু করছে, তো আমি একজনকে জিজ্ঞাসা করলাম লাগছে না ব্যথা, তো ওই মেয়েটা বলল না লাগছে না, অথচ মেয়েটার হাত কিন্তু ফুলে গেছে। পাড়ার অনেকের সাথেই দেখা হলো আজকে, অনেকেই এসেছিলো পাড়ায়। তো আমরা এদিকটায় চলে এসেছি, এদিকটা হচ্ছে সমস্ত রাইডের জায়গা, এদিকটা বড় বড় নাগরদোলনা আছে, প্লাস এই যে তোমার এইগুলো আছে, এগুলোকে কি বলে আমি ভুলে যাচ্ছি, এগুলো ডিস্কো ডিস্কো বলে। তো এগুলো আছে, এগুলো সবাই উঠছে আর কি চিৎকার করছে। আরে বাবা, চিৎকারই যদি করতে হয় তাহলে ওঠার কোনো দরকার ছিল বলো তো? তো পাপড়ি চাট এখন খাবো, একটু ঝাল দিও তো বেশি করে। কত করে প্লেট? 50 টাকা প্লেট। 50 টাকা। তো আমি, শিল্পা আর দিদি খেলাম নিরামিষই, যেহেতু নিরামিষ খায় শিল্পারা, ওর জন্য নিরামিষের দোকানে গেছিলাম। আর মাকে বললাম খেতে, মা খেলো না, মা বলছে এই খেয়ে আমার পেটে ব্যথা করবে। তো পরে চা খেয়েছিলাম, সেটার ভিডিও করিনি। দুধ চা একবার খেয়েছি, আবার লিকার চাও একবার খেয়েছি। আর এখানে হচ্ছে মরণকূপ করেছে, এখানে মরণকূপ আমি এই সমস্ত কোনোদিনই দেখিনি। আজ 20 বছর ধরে মেলায় আসছি, বিগত মানে আমার 20 বছর বিয়ে হয়েছে, 20 বছর ধরেই আসছি, হয়তো 2-1 বছর গ্যাপ যেতে পারে। তো যাই হোক, ওই দিকটা ঘোরা হয়ে গেছে, আবার এই দিকটায় চলে এসেছি। আর এই ছেলেটা কি সুন্দর দেখো শিব ঠাকুর সেজেছে। আমি বললাম তুই দাঁড়া, আমি তোর ভিডিও করব। তো মেলায় ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছি, তাও এরা ঘোরা বন্ধ হবে না, বাড়ি যাবে না। 8টার বেশি বেজে গেছে, 8টার বেশি বাজে, যাবি বাড়ি? হ্যাঁ চল তাহলে। দেখো এখানে সব ঠাকুরের নিচ্ছিস, নিয়েছিস সব ঠাকুরের। এটা হলো কেন্দ্রীয় কার্যালয়, তো এখানে কোনো অসুবিধা হলে এখানে যোগাযোগ করা যাবে। এইদিকের মেলায় আসলাম, এইদিকে হচ্ছে সব লোহা জিনিস টিনিস বিক্রি হয়, বটি, তারপরে ঘরের সব লোহার জিনিস টিনিস সেই সমস্ত।
পাঠাই লোকজনকে বলবে কি কোথায় ভাঙ্গার বেলার দোকানে চলে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই গলা নিয়েছিস? দেখ কি সুন্দর লাগছে গলারটা, ওই পড়েছে। 10 টাকার, 10 টাকার। বাবা।
আর শিল্পা এখানে লস্যি খাচ্ছে। তো আমরা সবাই, আমি আর মা সবাই চা খেয়ে এসেছিলাম, যেন লস্যিটা খেলাম না। এই গরমের মধ্যে এটাই ঠিক আছে, লস্যি খাওয়াটাই বেটার। তো লস্যি 20 টাকা করে নিল। আর শিল্পা ফুচকা খেয়েছে, আর আমরা খেয়েছি পাপড়ি চাট আর 2 কাপ চা, একবার দুধ চা একবার লিকার চা, ব্যাস আর কিছু খাইনি। আর মেলাঘাটে আমার খেতেও ইচ্ছা করে না, এগরোল ফেগরোল তো একদমই ভালো লাগে না, আর বানায়ও সেই রকমভাবে বিচ্ছিরিভাবে, ওটা আমার ভালোই লাগে না খেতে, ঘৃণা করে। বাড়ি এসে দেখি দীপনরা এসছে, ওরা কারেন্টের কাজ করতে এসছে, টিউবটা লাগাতে এসেছিলো তার জন্য। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো।
পছন্দ হয়েছে।
হানি এনেছে মেলার থেকে কানের, হানির ম্যামের জন্য। নিজে কি কিনেছিস?
নিজে কিছু কিনিনি।
এই কানের কিনতে ম্যামের জন্য সে ঠাকুরনগরের মেলায় গেছিস?
এটা কেমন লাগছে?
ভগবান, কি অবস্থা।